হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। তোমাদের আমার আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. আজ গিয়েছিলাম বই মেলায়, বাড়ির কাছাকাছি একটা বইমেলা হয়, সেই মেলাটাই দেখতে গিয়েছিলাম। বাইরে থেকেই দুটো টিকিট কেটে চললাম মেলাটা দেখতে। যখন স্কুলে পড়তাম তখন এই টিকিটগুলো কাটার কোনো প্রয়োজনই ছিল না, তখন স্কুল থেকেই টিকিটগুলো দেওয়া হতো। এখন মনে হয় অনেকটা বড় হয়ে গেছি, সেই জন্য নিজের টিকিটের দাম নিজেকেই দিতে হয়। মাঝে মাঝে মনে হয় জানো তো, যদি আরও একবার সেই স্কুল লাইফটা ফিরে পাওয়া যেত তাহলে কতটাই না ভালো হতো। জীবনের আরও কয়েকটা বছর খুব আনন্দে শান্তিতে কাটাতে পারতাম। যত বড় হচ্ছে দিন দিন যেন দায়িত্ব বেড়েই চলেছে। মেলাতে পৌঁছেই দেখি প্রচুর বইয়ের দোকান, প্রচুর বই রয়েছে। আমিও বইগুলো একটু নেড়ে ঘেঁটে দেখে নিলাম, যাতে দোকানিগুলো আমাকে তাড়িয়ে না দেয়, বুঝলে তো। আজ দিনটা ছিল শনিবার, ভেবেছিলাম মেলাটা হয়তো ভালোভাবে দেখতেই পাবো না, কিন্তু মেলায় পৌঁছে দেখি ভিড় সেই রকম নেই, তাই মেলাটা দারুণভাবে ঘুরলাম। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি না নিজে বই পড়তে খুব একটা ভালোবাসি না, কিন্তু যারা বই পড়ে আমার তাদেরকে খুব ভালো লাগে। তোমরা কে কে বই পড়তে পছন্দ করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। বইমেলা বলে শুধু বই না, বইয়ের সাথে সাথে অনেক কিছু বিক্রি হচ্ছিলো যেগুলো এমনি মেলাতেও দেখতে পাওয়া যায়। জানো তো মেলা ঘুরতে না আমার খুব ভালো লাগে, এত রকমের দোকান থাকে ওখানে, আর তুমি যদি নিজের পছন্দ মতো জিনিসটা কিনতে পারো তার মজাটাই আলাদা। ঘর সাজানোর মতো মেলাতে অনেক কিছু ছিল, কিন্তু তারপরেই মনে পড়লো ঘর তো আমি গুছিয়েই রাখতে পারি না, সাজাবো আবার কি বলো তো। এই তো সেই জিনিসটা পেয়ে গেছি। মেলায় আসার আসল কারণটাই তো হলো এইগুলো। এগুলো ছাড়া কি মেলা চলে বলো? এই জিনিসগুলো দেখতে যতটা ভালো লাগে কিনতেও ঠিক ততটাই ভালো লাগে। মেলার এই জিনিসগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু বিশ্বাস করো এতটাই দাম বলে যে জিনিসগুলো কেনা যায় না। এই যে কানেরগুলো দেখছিলে মাত্র তিরিশ টাকা করে দাম ছিল, মনে হচ্ছিল পুরো দোকানটাই তুলে নিয়ে আসি। আমার তো মনে হয় মেয়েরা এই কারণেই মেলায় আসে, যাতে এই জিনিসগুলো দেখতে আর কিনতে পারে। মেলার ওই দিকটাতে ছিল সব বইয়ের স্টল, আর এই দিকটাতে সব জুয়েলারি স্টল। মেলা ঘুরতে ঘুরতে না কিছু একটা খেতে ইচ্ছা করছিল, তারপরে চোখে পড়লো এই পাপড়ি চাটের দোকানটা। পাপড়ি চাট তৈরির প্রসেসটাও কি সুন্দর না, যতটা দেখতে ভালো লাগে খেতেও ঠিক ততটাই ভালো লাগে। প্রায় এক মিনিটের মধ্যে কত সুন্দরভাবে কত সহজে এটা এক প্লেট পাপড়ি চাটটা বানিয়ে দেয়। পাপড়ি চাট আমার খুব পছন্দের একটা স্ট্রিট ফুড, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। পাপড়ি চাট খাওয়া শেষ করে মেলা এখনও কিছুটা ঘোরা বাকি ছিল, সেটাই ঘুরতে চলে গেলাম। গিয়েই দেখলাম একটা সফট টয়েসের দোকান, যেটা দেখে তো খুবই ভালো লাগছিল। আমারও ইচ্ছা করছিল এই পুতুলটা নিতে। তারপর ভাবলাম না, বড্ড বড় হয়ে গেছে, এখন আর পুতুল টুতুল ঠিক মানায় না, তাই না? কিন্তু কেউ যদি গিফট করে সেটা আলাদা ব্যাপার। তারপর নিলাম এক প্লেট ঘুগনি। ঘুগনিটা খেতে খেতে দেখলাম স্টেজে একটা পারফরমেন্স হচ্ছিল।
দেখো কত মানুষের ভিড়, কত লোক বসে অনুষ্ঠানটা দেখছে। তারপর মেলা থেকে বেরিয়ে চললাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে নিলাম এক প্লেট বিরিয়ানি আর একটা চিকেন রোল। আচ্ছা, তোমাদের মধ্যে কেউ কি আছো যে বিরিয়ানি পছন্দ করো না? আজকের মতো এটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।